মাদাগাস্কার এক বিস্ময় দ্বীপ আর বাওবাব গাছের গল্প। আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দ্বীপ আছে যেখানে 90% প্রাণী ও উদ্ভিদ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না? আর এমন এক গাছ আছে যা দেখতে যেন উল্টো লাগানো, শেকড় আকাশে। হ্যাঁ, বলছি মাদাগাস্কার আর বাওবাব গাছ সম্পর্কে। চলুন জেনে নেই মাদাগাস্কারের রহস্যময় সৌন্দর্য আর প্রকৃতির বিস্ময় বাওবাব গাছের গল্প। মাদাগাস্কার পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ। এটি আফ্রিকার পূর্বে ভারত মহাসাগরে অবস্থিত। এর রাজধানী আন্তানানারিভো। এখানে বাস করে প্রায় 3 কোটির মতো মানুষ, যাদের বলা হয় মালাগাসি। তাদের ভাষাও মালাগাসি এবং ফরাসি। মাদাগাস্কারের সবচেয়ে বড় পরিচয়, এটি এক জীববৈচিত্র্যে ভরা দ্বীপ, যেখানে এমন প্রাণী আছে যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। সবচেয়ে জনপ্রিয় প্রাণী হলো লেমুর। এছাড়া ক্যামেলিয়ন, বিরল প্রজাতির সাপ, পাখি আর হাজারো গাছপালা এই দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিজ্ঞানীরা মাদাগাস্কারকে বলেন এভলিউশনারি ল্যাবরেটরি, কারণ এখানে প্রকৃতি নিজের নিয়মে হাজার বছর ধরে পরিবর্তন ঘটিয়েছে। এমন এক পরিবেশ আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এখন আসি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গাছের কথায়, বাওবাব গাছ। এটি দেখতে উল্টো গাছের মতো, যেন শেকড় আকাশে। এই গাছ প্রায় 30 মিটার উঁচু এবং হাজার বছর বাঁচে। এর মোটা গুড়ির ভেতরে হাজার হাজার লিটার পানি জমা থাকে। খরায় এটি পানি ট্যাঙ্কের কাজ করে, তাই একে ডাকা হয় লাইফ ট্রি। বিশ্বের সবচেয়ে সুন্দর বাওবাব গাছের দৃশ্য দেখা যায় মাদাগাস্কারে, অ্যাভিনিউ অব the বাওবাবস, যেখানে সূর্যাস্তে গাছগুলো যেন সোনালী মূর্তি। তবে দুঃখের কথা হলো, বন উজাড়, জলবায়ু পরিবর্তন আর মানুষে মানুষের দখলদারির কারণে মাদাগাস্কারের এই জীববৈচিত্র্য এখন হুমকির মুখে। বাওবাব গাছের অনেক প্রাচীন প্রজাতিও বিলুপ্তির পথে। তাই এখনই সময় এই প্রাকৃতিক বিস্ময়কে রক্ষা করার। তাহসিনা ইসলাম, সময় চিত্র, ঢাকা।